এই শহরে অসংখ্য বেনামি চিঠি আসে, আমি অপেক্ষা করি আমার নামেও একটা চিঠি আসুক নীল খামে। কেউ একজন অপরিচিতা আমাকে নিয়েও লিখুক, তার ভাবনা জগতে আমিও থাকতে চাই। আসে না কোনো চিঠি, কেউ নেয় না আমার খোঁজ, অপেক্ষার প্রহর গুনে চলেছি, হয় না তার শেষ। আসবে আসবে অপেক্ষা, তবু আসে না সে চিঠি। রোজ নিয়ম করে অপেক্ষা, তবু নেই কোনো খোঁজ। আচ্ছা, নিয়মটা ভেঙে যাক না কোনো একদিন একটা চিঠি এসে। আমি বলতে চাই কেউ একজন লিখেছে আমাকে, তার মনের মাধুরী মিশিয়ে ভালোবাসার সব কথা। খুব যত্ন করে বুক পকেটে রেখে দিব সে চিঠি, যেখানে খুব করে আবদার থাকবে তার। হরেক রকমের কাঁচের চুড়ি আর টিপ কিনে রেখে দিব সাজিয়ে খুব যত্ন করে। কবে আসবে আমার কাছে সে চিঠি, তোমরা কেউ কি বলতে পারো? আমারও যে খুব ইচ্ছে জাগে একটি বেনামি চিঠি পাবার।